আপনারা দেখেছেন যে হিন্দু টাইমস যে সেইটা ইন্ডিয়ান টাইমস তারা বলেছে যে অলরেডি তাদের দোকান পাশার ব্যবসা বাণিজ্য বন্ধ, 10% লোক যাচ্ছে না, তারা এই জন্য ক্ষমা প্রার্থী। এই জন্যই আজকে ভারতের আপনার পরারাষ্ট্র সচিব সহ আরও কিছু নীতি নির্ধারণী ভারতের ওনারা এসেছেন, আমাদের পরারাষ্ট্র সচিবের সাথে বৈঠক করেছেন। আমি এক্ষেত্রেও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলি যে আগেই শর্ত দেওয়া উচিত ছিল, বাংলাদেশের সাথে যদি বসতে হয় আগে খুনি হাসিনা বা এই যে গণহত্যাকারী হাসিনা, এই হাসিনা সম্পর্কে আগে অ্যাকশন নিতে হবে, হাসিনা সম্পর্কে আলোচনা হবে, তারপর পরবর্তী তাদের সাথে সম্পর্ক থাকবে কি থাকবে না। varot যেমন দেখে পাকিস্তানের জাহাজ আসলেই তারা আর ঠিক থাকতে পারে না, ওখানেই তাদের মনে হয় যেন মৃত্যুবরণ হয়ে গেছে। ভারতের রাষ্ট্রদূত যখন বেগম খালেদা জিয়ার সাথে দেখা করতে আসে তখনই মনে হয় যেন কি যেন হয়ে গেছে। আবার varot থেকে যখন বাংলাদেশের লোকজন আসবে, বাংলাদেশের লোকজন যাবে, যখন এই আপনার ভিসা পদ্ধতি একটু শিথিল করছে তখনই ভারতের অবস্থা খারাপ। এরপরে আপনারা দেখেছেন যে বাংলাদেশে একটা দেশ থেকে একজন পরারাষ্ট্র সচিব এসেছে, আমরা কয়েকদিন আগেই শুনেছিলাম, এবং সেই দেশের অবস্থা যে খুব খারাপ, তাদের যে লাল বাতি জ্বলবে সেইটা তারা বুঝেছে। সেইটা হচ্ছে পার্শ্ববর্তী দেশ varot। সেই ভারতে আজকে চিকিৎসকরা এবং ক্লিনিক ব্যবসায়ীরা বলতেছে যে বাংলাদেশ থেকে রুগী আসলে তাদেরকে ছাড় দেওয়া হবে, ডিসকাউন্ট দেওয়া হবে, এবং হোটেল মার্কেট তারা পর্যটক তারাও ছাড় দিতে চাচ্ছে। তারা ইতিমধ্যে আমি 5-7টা ভিডিও দেখেছি যেখানে সেই দেশে এখন লোকজন নেই, ব্যবসা বাণিজ্য বন্ধ। যে চিকিৎসকরা বলেছিলেন যে বাংলাদেশে যদি চিকিৎসা নিতে আসে রুগীদেরকে অবশ্যই আমাদের পতাকা প্রণাম করতে হবে, এখন দেখে যে প্রণাম তো দূরের কথা, তাদের ভিক্ষার থালা নিয়ে বসতে হবে যদি বাংলাদেশের রুগীরা না যায়। ইতিমধ্যে সেই অবস্থা হয়েছে। ওখানে দাদারা বলতেছে, দাদারা আমরা শেষ, আমাদের পরিবহন ব্যবসা শেষ, আমাদের খাবারের দোকান শেষ, আবাসিক শেষ, আমাদের এই ব্যবসা বাণিজ্য সব লাটে উঠেছে। এই অবস্থা মানে ভারতে হয়েছে। এবং আপনারা দেখেছেন যে হিন্দু টাইমস যে সেইটা ইন্ডিয়ান টাইমস তারা বলেছে যে অলরেডি তাদের দোকান পাশার ব্যবসা বাণিজ্য বন্ধ, 10% লোক যাচ্ছে না, তারা এই জন্য ক্ষমা প্রার্থী। এই জন্যই আজকে ভারতের আপনার পরারাষ্ট্র সচিব সহ আরও কিছু নীতি নির্ধারণী ভারতের ওনারা এসেছেন, আমাদের পরারাষ্ট্র সচিবের সাথে বৈঠক করেছেন। আমি এক্ষেত্রেও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলি যে আগেই শর্ত দেওয়া উচিত ছিল, বাংলাদেশের সাথে যদি বসতে হয় আগে খুনি হাসিনা বা এই যে গণহত্যাকারী হাসিনা, এই হাসিনা সম্পর্কে আগে অ্যাকশন নিতে হবে, হাসিনা সম্পর্কে আলোচনা হবে, তারপর পরবর্তী তাদের সাথে সম্পর্ক থাকবে কি থাকবে না, তাদের সুসম্পর্ক, তাদের সাথে অর্থনৈতিক বাণিজ্য আমরা করব কি করব না। এই জন্য প্রথমে উচিত ছিল খুনি হাসিনা এবং এই গণহত্যাকারী হাসিনা কেন ভারতে এখনও আছে, কীভাবে আছে, এই আলোচনা, তাকে ফেরত দেবে কিনা, কয়দিনের মধ্যে ফেরত দেবে, তাকে বাংলাদেশে এনে বিচার করতে হবে, তাকে আইনের আওতায় এনে তার সকল মানে যে অর্থ পাচার করেছে সেগুলো বাজেয়াপ্ত করতে হবে, এইটা আলোচনায় থাকা উচিত ছিল। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কেন এটা নিয়ে নেয়? আমরা দেখলাম যে শুধুমাত্র ভারতের দুঃখ কষ্ট, ভারতে যাচ্ছে না, ভিসা না দিলে ক্ষতি হবে, তাদের লাঘব গুছাবার জন্য আজকে একটা মিটিং হচ্ছে। সেই মিটিংটা আমার কাছে বেশি গ্রহণযোগ্য হয়নি। তারপরও বাংলাদেশের মানুষ একটা জিনিস স্পষ্ট হয়েছে যে ভারত আমাদের কাছে কোনো বিষয়ই না। ভারত হচ্ছে যে আমাদের তুরুকের তাসের মতো না, মানে আমরা তুরুক দেবো উড়ে যাবে, একেবারে সেই আপনার কাচের ঘর, এই কাচের ঘর ভাঙলেই টোক্কা দিলেই ভেঙে যাবে। এটাই ভারত যেটা মনে করেছিল যে বাংলাদেশকে দেশে শক্তি বিনিয়োগ করবে বা শক্তি প্রয়োগ করবে বাংলাদেশকে যেমন, সেইটা আর বাংলাদেশে হবে না।